আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমাদের বায়োলজি CQ Solving প্রোগ্রামে। আমি তোমাদের সাথে আছি তানভীর তাসর তপু, ঢাকা মেডিকেল কলেজ, দ্বিতীয় বর্ষ। তো আজকে আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি মূলত তোমাদের এই বইয়ের চ্যাপ্টার 1 জীবন পাঠ। আমরা মূলত এই চ্যাপ্টারের টাইপ টাইপ করে সিকিউগুলা সলভ করে ফেলবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা টাইপ 1 বলে নিতে চাই। টাইপ 1 সিকিউ এর আন্ডারে আমরা মূলত আমাদের যে মার্গুলিস এবং হুইটেকার যে আমাদের পাঁচটা যে প্রকারভেদের আলোকে বইতে রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব, যেটা আমাদের মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া, এগুলোর আন্ডারে যত কোশ্চেন আসে সেগুলো সম্পর্কে আলোচনা করব। আমাদের মনে রাখতে হবে আমাদের চ্যাপ্টার 1-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক কিন্তু আমাদের এই পাঁচটা যে রাজ্য রয়েছে এই পাঁচটা রাজ্যের বৈশিষ্ট্য। তো চলো প্রথমেই আমরা একটু স্টেমটা দেখি। আমাদের জীবজগতের আন্ডারে আমাদের রাজ্য অনের ফেলেছে নষ্টক, রাজ্য বিতে অ্যামিবা, রাজ্য সিতে মাশরুম, ডিতে কাঁঠাল এবং ইতে সৃষ্টির সেরা জীব। আমরা স্টেম দেখেই বুঝতে পারছি আমাদের যে আমি একটু আগে যে কথাটা বললাম যে টোটাল যে পাঁচটা রাজ্য, সেই পাঁচটা রাজ্যকে কিন্তু এখানে এক একটা উদাহরণ দ্বারা ক্লাসিফাইড করা হয়েছে। তো প্রথমেই নষ্টক কিন্তু মনেরার ভেতরে পড়ে, দেন আমাদের অ্যামিবা আমাদের প্রোটিস্টার ভেতর পড়ে, মাশরুম আমাদের পড়ে ফানজাইয়ের ভেতর, কাঁঠাল পড়ে আমাদের প্লান্টির ভেতর এবং সৃষ্টি সেরা জীব মানে আমরা কিন্তু এনিমেলিয়া ক্যাটাগরির ভেতর পড়ি। তো আমরা দেখো কোশ্চেনগুলা দেখি। প্রথমেই আমাদের যে কোশ্চেনটা রয়েছে সেটা বানর কোন গোত্রের প্রাণী, দেন আমাদের অনুধাবনমূলক কোশ্চেনে রয়েছে এনিমেলিয়া রাজ্যের বংশবৃদ্ধি কিভাবে ঘটে এবং আমাদের গতে রয়েছে এ এবং বি রাজ্যদ্বয়ের মধ্যে পার্থক্য, মানে এ এবং বি, তার মানে আমরা বুঝতেই পারছি আমাদের মনেরা এবং প্রোটিস্টা এই দুটার ভেতরে কিন্তু পার্থক্য আলোচনা করতে বলেছে। দেন আমরা ঘ নাম্বারে দেখতে পাচ্ছি সৃষ্টির সেরা জীব মানে আমাদের এনিমেলিয়া গোত্র বা রাজ্য, এই রাজ্যের শ্রেণীবিন্যাসগত অবস্থানের পক্ষে যুক্তি। আমরা কেন এনিমেলিয়া রাজ্যের ভেতর পড়েছি সেটার সপক্ষে তোমাকে যুক্তি দেখাতে হবে। তো এখন আমরা একটা একটা করে খুবই সহজভাবে সিকিউগুলো সলভ করব। প্রথমেই আমাদের প্রথম কোশ্চেন, বানর কোন গোত্রের প্রাণী? আচ্ছা, গোত্র প্রথমে আমরা একটু আলোচনা করে নিই। আমাদের মূলত যে শ্রেণীবিন্যাসে আমরা সকলে জানি যে সাতটা মূলত প্রধান ধাপ রয়েছে, সেটা হলো আমাদের kingdom, phylum, class, order, family, genus, species, or বাংলায় আমরা বলতে পারি জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি। এখানে কিন্তু আমাদের গোত্রের কথা বলেছে, গোত্র বা ফ্যামিলি। তো বানর কোন গোত্রের আন্ডারে পড়ে সেটা আমাদের জানতে হবে। তো বানরকে কিন্তু আমরা মূলত, আমরা যদি কেউ মানে আমরা সকলে জানি বানরের এবং মানুষের ভেতরে কিন্তু প্রচুর মিল, এবং এই মিলটা কেন এসেছে? কারণ আমরা কিন্তু সেম ফ্যামিলির অন্তর্গত, খালি বানরের লেজ রয়েছে এবং আমাদের কিন্তু একটা অদৃশ্য লেজ রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো আমাদের বানর হোমিনিডাই গোত্রের প্রাণী। তাহলে বানর কোন গোত্রের প্রাণী? হোমিনিডাই গোত্রের। আমরা আরো ক্লাসিফিকেশন যখন পড়বো তখন এই জিনিসটা আরো ভালোভাবে বুঝতে পারবো, কিন্তু আমাদের এটা মাথায় রাখা লাগবে যে বানর আমাদের মতনই এবং বানর কিন্তু হোমিনিডাই গোত্রের প্রাণী, ঠিক আছে? নেক্সট আমাদের খ নাম্বার কোশ্চেন, যে অ্যানিম্যালিয়া রাজ্যের বংশবৃদ্ধি কিভাবে ঘটে। প্রথমে বলে নিই অ্যানিম্যালিয়া কিন্তু আমরা, তাহলে একটু আলোচনা করে আমাদের বংশবৃদ্ধিটা কিভাবে ঘটে। আমি তুমি সকলে কিভাবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি আমরা সকলে জানি আমাদের বাবা এবং মা, তাদের থেকে আমাদের জন্ম হয়েছে। তো দেখো আমরা আলোচনা করি। তো অ্যানিমেলিয়া রাজ্যের প্রাণীরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে, তার মানে যৌন প্রজননের মাধ্যমে কিন্তু আমরা এই পৃথিবীতে জন্মলাভ করেছি। প্রধানত ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়, ভ্রূণ বিকাশকালীন সময় ভ্রূণের স্তর সৃষ্টি হয়। তাহলে আমরা বলতে পারি যে আমাদের বাবার স্পার্ম এবং আমাদের মায়ের ওভাম দুটার ফিউশনের মাধ্যমে বা দুটা একসাথে মিশে আমাদের জাইগোট ফর্ম হয় এবং জাইগোটটা ধীরে ধীরে বিভিন্ন ভ্রূণ স্তর এ ডেভেলপ হয়। আমরা জানি তিনটা ভ্রূণ স্তর রয়েছে আমাদের, এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম। এই তিনটা স্তর থেকে আমাদের বিভিন্ন রকমের অঙ্গ তৈরি হয় এবং আমরা আজ এত বড় সবাই বসে বসে ক্লাস করতে পারছি এবং thanks to god যে আমাদেরকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছে, ঠিক আছে? তাহলে আমরা অ্যানিমাল রাজ্যের বংশবৃদ্ধি কিভাবে হয়? মূলত যৌন প্রজননের মাধ্যমে। যৌন প্রজনন আমাদের বাবা থেকে আসে স্পার্ম এবং মা থেকে আসে আমাদের ওভাম, এই দুটার ফিউশনের মাধ্যমে গ্যামেট উৎপন্ন হয় এবং গ্যামেট পরবর্তীতে বিকাশ লাভ করে আমরা তৈরি হয়েছি। তো চলো নেক্সট আমাদের গ নাম্বারের কোশ্চেন। গ নাম্বারের কোশ্চেনটা হলো রাজ্য এ এবং রাজ্য বি জীবদ্বয়ের মধ্যে কি ধরনের পার্থক্য পরিলক্ষিত হয়? রাজ্য এ এবং রাজ্য বি। রাজ্য এ এর আন্ডারে দেখো রয়েছে নস্টক। নস্টক দেখে আমরা বুঝতে পারছি এটা মূলত মনের রাজ্যের কথা বলা হয়েছে, এবং রাজ্য বি রয়েছে আমাদের অ্যামিবা। অ্যামিবা বলতে মূলত এখানে কোশ্চেনটা অ্যাকচুয়ালি মনের এবং প্রোটিস্টা রাজ্যের ভেতরে যে পার্থক্য রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করতে বলেছে। তো প্রথমেই আমরা দেখো এ এবং বি রাজ্যটাকে আইডেন্টিফাই করি, মনেরা এবং বি কিন্তু আমাদের প্রোটিস্টা। এরপরে আমরা এক্সাম্পলে একটু ছবিটা দেখে নিই। দেখো মনেরা এটা কিন্তু আমাদের মূলত ব্যাকটেরিয়া। এছাড়াও রয়েছে আমাদের নস্টক। এছাড়াও প্রোটিস্টা, প্রোটিস্টার এক্সাম্পলটা দেখো, প্রোটিস্টার এক্সাম্পলে কিন্তু আমরা জানি অ্যামিবা এবং ডায়াটম। তো আমরা এদের পার্থক্য সম্পর্কে আলোচনা করব। পার্থক্য পড়লেই কিন্তু আমাদের বৈশিষ্ট্য পড়াও হয়ে যায়। তো পার্থক্য আমরা ছক করে খুব সুন্দর করে পড়ে নেব। চলো দেখি। প্রথমেই আমাদের দেখো রাজ্য এ মনেরা এবং রাজ্য বি কিন্তু আমাদের প্রোটিস্টা। রাজ্য এর আন্ডারে দেখো এসব জীবে নির্দিষ্ট নিউক্লিয়াসটা সুগঠিত নয়, অর্থাৎ এরা আদিকোষী।
মনে রাখবো আমরা মনেরা থেকে ধীরে ধীরে এনিমেলিয়া যেতে যেতে আমরা কিন্তু উন্নতি লাভ করেছি। তার মানে সবচেয়ে কম উন্নত কিন্তু আমাদের মনেরা রাজ্য। তাহলে মনেরাদের কি হবে? মনেরা জীবের নিউক্লিয়াসটা সুগঠিত নয়, অর্থাৎ এরা কি আদিকোষ বিশিষ্ট। এরা কি নিউক্লিয়াস সুগঠিত নয় এবং আদিকোষ বিশিষ্ট। আর এদের ক্ষেত্রে দেখো, রাজ্য বির ক্ষেত্রে দেখো আমরা দেখতে পাই যে এইসব জীবে নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ এরা প্রকৃত কোষ বিশিষ্ট। এদের ক্ষেত্রে আমরা প্রকৃত কোষ দেখতে পাই। তাহলে এদের চেয়ে নিউক্লিয়াস সুগঠিত নয়, কিন্তু এদের নিউক্লিয়াস সুগঠিত এবং এদের আদিকোষ, কিন্তু এরা প্রকৃত কোষ বিশিষ্ট। এরপরে দেখো রাজ্য এতে আমরা দেখতে পাই এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা ইত্যাদি নেই, কিন্তু কি রয়েছে? রাইবোজোম রয়েছে। এদের কোষে সকল ধরনের অর্গানুই প্রেজেন্ট থাকে। তাহলে এদের ক্ষেত্রে আমরা দেখতে পাই, মনেরার ক্ষেত্রে দেখতে পাই কোনো অর্গানেলসই প্রেজেন্ট নেই, only and only ribosome present রয়েছে। কিন্তু আমরা রাজ্য বির ক্ষেত্রে দেখতে পাই সকল ধরনের অর্গানও কিন্তু প্রেজেন্ট রয়েছে। তাহলে আমরা স্বভাবতই বলতে পারছি যে মনেরা এবং প্রোটিস্টা কিন্তু মনেরার চেয়ে প্রোটিস্টা অনেক বেশি উন্নত। নেক্সট আমরা চলো পরের স্লাইডটা দেখি। নেক্সট আমরা 3 নম্বর পয়েন্টে লক্ষ্য করব যে মনেরা রাজ্যের ক্ষেত্রে কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়, কিন্তু আমরা প্রোটিস্টার ক্ষেত্রে দেখতে পাই অযৌন প্রজনন এবং আমাদের কি কনজুগেশনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে। তাহলে দেখতে পাচ্ছি অনলি অ্যান্ড অনলি দ্বিভাজন প্রক্রিয়া হচ্ছে, কিন্তু এখানে অযৌন এবং কনজুগেশনের মাধ্যমেও কিন্তু যৌন প্রজনন হচ্ছে। তাহলে আমরা বলতে পারি প্রোটিস্টা উন্নত। এরপরে দেখো এরা প্রধানত শোষণ পদ্ধতিতে করে। শোষণ একটা কিন্তু নিম্ন শ্রেণীর জীবের বৈশিষ্ট্য। আর আমরা রাজ্য বিতে দেখতে পাই যে এরা খাদ্য শোষণ, গ্রহণ এবং ফটোসিনথেটিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে থাকে। এরপরে আমরা 5 নম্বর পয়েন্টে দেখতে পাবো যে নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া ইত্যাদি হলো এ রাজ্যের সদস্য। অথচ আমরা প্রোটিস্টা দেখতে পাই অ্যামিবা এবং প্যারামেসিয়াম এ রাজ্যের সদস্য। তাহলে আমরা নেক্সট কোশ্চেনটায় চলে যাই। আমাদের গ নাম্বারের কোশ্চেন হয়ে গেল। আমরা 5টা পার্থক্য সুন্দর করে লিখে দেবো, তাহলে আশা করি আমরা ফুল মার্কস পেয়ে যাব। নেক্সট আমাদের ঘ নাম্বারের যে কোশ্চেনটা ছিল সেটি হলো ই রাজ্যের নির্দেশিত জীবের শ্রেণীবিন্যাসগত অবস্থানের সপক্ষে তোমার যুক্তি। ই রাজ্য হলো সৃষ্টির সেরা জীব। আমরা জানি আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আমরা হলো সৃষ্টির সেরা জীব। তো আমরা ই রাজ্যের অন্তর্গত, ই রাজ্যটা মূলত আমাদের এনিমেলিয়া বুঝিয়েছে। তো এনিমেলিয়া রাজ্যের কেন অন্তর্গত সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তো সেটা সপক্ষে আমরা যুক্তি দেখাবো। তো মানুষ হলো সৃষ্টির সেরা জীব, অর্থাৎ ই রাজ্যের যে নির্দেশিত জীব রয়েছে সেটা মূলত মানুষ। এটা রাজ্য কি এনিমেলিয়া। মানুষের শ্রেণীগত অবস্থান নিম্নরূপে আলোচনা করা হলো। তো আমরা ওই যে 7টা ক্লাসিফিকেশন পড়েছিলাম সেটার মানুষ কোনটার আন্ডারে পড়ে সেটা সম্পর্কে প্রথমে আলোচনা। তো দেখো আমাদের রাজ্য কি এনিমেলিয়া, আমাদের পর্ব কি কর্ডাটা, আমাদের শ্রেণী ম্যামালিয়া, বর্গ প্রাইমেট, গোত্র হোমিনিডাই এবং গণ হোমো এবং প্রজাতি কি হোমো স্যাপিয়েন্স। আমাদের মাস্ট মনে রাখা লাগবে হোমো স্যাপিয়েন্স লেখার সময় আমরা কিন্তু অবশ্যই আন্ডারলাইন করবো হোমোর নিচে এবং স্যাপিয়েন্সের নিচে, ঠিক আছে। তো আমাদের রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি প্রত্যেকটা হয়ে গেল। তো এখন আমরা কেন এগুলোর আন্ডারে পড়লাম সে সম্পর্কে আলোচনা করব। তো দেখো যুক্তি উপস্থাপন শুরু করি। তো মানব দেহ বহুকোষী এবং সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, পরভোজী এবং জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান আমাদের বডিতে। এ কারণে মানুষের অবস্থান এনিম্যালের রাজ্যে। তাহলে এনিম্যালের রাজ্যে কিন্তু অনেক উন্নত একটা প্রাণীর এটার আন্ডারে পড়বে এবং এদের বৈশিষ্ট্যগুলো কিন্তু অনেক উন্নত হবে, যেমন এদের দেহ বহুকোষী, সুকেন্দ্রিক কোষ, পরভোজী এবং জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান রয়েছে। তো এই কারণে আমরা এনিম্যাল বলছি। নেক্সট আমরা কর্ডাটা কেন? আমরা জানি মানুষের জীবনে কোনো এক পর্যায়ে নটোকর্ড থাকে। আমাদের যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু আমাদের নটোকর্ডটা থাকে, এরপর আমরা যখন বড় হয়ে যাই নটোকর্ডটাই কিন্তু আমাদের পিছনে ভার্টিব্রাটা হয়ে যায়। সকলে পিছনে হাত দিয়েই কিন্তু আমরা দেখতে পাবো যে শক্ত বোনসের তৈরি আমাদের ভার্টিব্রা। এই কারণে আমরা কিন্তু কর্ডাটার আন্ডারে পড়ি, কারণ জীবনে কোনো এক পর্যায়ে আমাদের নটোকর্ড ছিল, যেটা আমাদের নটোকর্ডটা পরবর্তীতে কর্ডাটায় মানে ভার্টিব্রাটায় রূপান্তর হয়ে গেছে। এই কারণে আমরা কিন্তু ভার্টিব্রা এনিমাল, ঠিক আছে। তো নেক্সট দেখো ম্যামালিয়া। ম্যামালিয়া কেন? ম্যামেল গ্ল্যান্ড বলতে মূলত কিন্তু আমাদের স্তন গ্রন্থি বোঝায়। তাহলে ম্যামালিয়া কেন? কারণ মানুষ তার সন্তানের বুকের দুধ খায় এবং লোম ওর চুল রয়েছে, এই কারণে কিন্তু আমরা ম্যামালিয়ার অন্তর্গত। নেক্সট আমরা প্রাইমেটের অন্তর্গত। কেন প্রাইমেট কেন বলা হয়েছে? কারণ প্রাইমেট বলতে বোঝায় আঁকড়ে ধরার উপযোগী হাত রয়েছে এবং ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি তীক্ষ্ণ। তা আমাদের বৈশিষ্ট্য দেখো, আমরা কিন্তু আঁকড়ে ধরে রাখতে পারি এবং আমাদের ঘ্রাণ শক্তিও কিন্তু অত তীব্র না যতটা আমাদের দৃষ্টিশক্তি। কিন্তু কুকুর বিড়াল এদের ক্ষেত্রে দেখো এদের কিন্তু ঘ্রাণ শক্তি প্রখর, দৃষ্টিশক্তি আমাদের মতো এত প্রখর না। তাহলে প্রাইমেট বর্গের অন্তর্গত কেন? কারণ আমরা যে কোনো কিছু আঁকড়ে ধরার উপযোগী হাত এবং ঘ্রাণ শক্তি ফিল করার জন্য আমাদের ঘ্রাণের চেয়ে দৃষ্টিশক্তি বেশি রয়েছে, তো আমরা এই কারণে প্রাইমেটের অন্তর্গত। এরপরে আমাদের হোমিনিডাই, হোমিনিডাই অন্তর্গত এই যে আমাদের গরিলা, বানর। এবং এই কোশ্চেনটা কিন্তু আমাদের ক নাম্বারের কোশ্চেনে ছিল যে বানর কেন হোমিনিডাই গোত্রের অন্তর্গত। কেন? কারণ মানুষের সাথে বানরের সাদৃশ্য রয়েছে হোমিনিডাই গোত্র। এই যে শিম্পাঞ্জি, গরিলা, বানর, মানুষ সবাই হোমিনিডাই গোত্রের অন্তর্গত। নেক্সট আমাদের 6, হোমোগণের অবস্থানের কারণ। হোমো দেহের অনুপাতে মস্তিষ্ক সবচেয়ে বড় এবং মানুষ খারাপভাবে দুই পায়ে হাঁটে, এই কারণে আমাদেরকে হোমোর আন্ডারে ফেলা হয়েছে। তাহলে এরকম যারা আছে তারা সকলেই হোমোর আন্ডারে পড়বে। তাহলে আমাদের কোশ্চেনটি খুব সুন্দরভাবে হয়ে গেল। এভাবে করে আমাদের চলে আসলাম আমাদের দ্বিতীয় কোশ্চেনে। দ্বিতীয় কোশ্চেনটা আমরা উদ্দীপক লক্ষ্য করি। উদ্দীপক আমাদের এ, বি এবং সি। এতে রয়েছে আমাদের মাশরুম, আমরা বিতে দেখতে পাচ্ছি একটা ব্যাকটেরিয়া এবং সিতে রয়েছে আমাদের ডায়াটম। তো কোনটা কিসের আন্ডারে? আমাদের এ যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের ফানজাইয়ের অন্তর্গত, বি যেটা রয়েছে ব্যাকটেরিয়া সেটা আমরা সকলে জানি আমাদের মনেরার অন্তর্গত, এবং আমাদের যে সি যেটা ডায়াটম সেটা প্রোটিস্টার অন্তর্গত। তো চলো কোশ্চেনগুলো দেখি। কোশ্চেন প্রথমে রয়েছে মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন কে? আমাদের জ্ঞানমূলক কোশ্চেন। ক্যারোলাস লিনাসকে দ্বিপদী নামকরণের জনক কেন বলা হয়? গতে রয়েছে জীবগুলোকে শ্রেণীবিন্যস্ত করার প্রয়োজনীয়তা।
কেন শ্রেণীবিন্যাস করলাম, মানে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা কি সেটি, এবং ঘতে রয়েছে এবিসি চিত্রের জীবকে ভিন্ন ভিন্ন রাজ্যভুক্ত করার কারণ বিশ্লেষণ করো। কেন এবিসি কে আলাদা আলাদা রাজ্য করলাম, কারণ প্রত্যেকের বৈশিষ্ট্য আলাদা, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করবো। প্রথম কোশ্চেনে চলে যাই, মনেরা কে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন কে? আমরা জানি থমাস কেলভিয়ার স্মিথ মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন। তাহলে থমাস কেলভিয়ার স্মিথ মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্যের হিসেবে পুনর্নামকরণ করেন। নেক্সট আমাদের দেখো, ক্যারোলাস লিনাসকে দ্বিপদী নামকরণের জনক কেন বলা হয়? সুইডিশ বিজ্ঞানী। তাহলে ক্যারোলাস লিনাস কি ছিল? একজন সুইডিশ বিজ্ঞানী। তার বইটি প্রকাশনার মাধ্যমে দ্বিপদী নামকরণ পদ্ধতির প্রবর্তন করেন এবং গণ এবং প্রজাতির সংজ্ঞা দেন। তিনিই প্রথম ওই গ্রন্থে জীব, শ্রেণী, বর্গ, গণ এবং প্রজাতির ধাপগুলো ব্যবহার করেন, এই জন্য তাকে দ্বিপদী নামকরণের জনক বলা হয়। এই যে আমাদের যেমন সায়েন্টিফিক নাম হোমো স্যাপিন্স, হোমো এখানে কি আমাদের জেনাস এবং স্যাপিন্স আমাদের স্পিসিস। এই যে নামকরণের যে পদ্ধতিটা, এইটা মূলত আমাদের ক্যারোলাস লিনাস সাহেব একটা বই প্রকাশ করেন এবং এই রুলসটা পাবলিশ করেন এবং এখান থেকেই এই রুলসটা সকলে স্বীকৃত এবং এ কারণে তাকে কিন্তু দ্বিপদী নামকরণের জনক বলা হচ্ছে। তাহলে আমাদের গেল। নেক্সট আমরা চলে যাই গ নাম্বার কোশ্চেনে, জীবগুলোকে শ্রেণীবিন্যস্ত করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কেন জীবগুলোকে শ্রেণীবিন্যস্ত করব? ইনডাইরেক্টলি আমরা বলতে পারি শ্রেণীবিন্যস্ত করার প্রয়োজনীয়তা। তাহলে আমরা জানি শ্রেণীবিন্যাস করলে যে কোনো কিছু আমরা শ্রেণীবিন্যাস করলে সহজে অ্যারেঞ্জমেন্ট হয়ে যায় এবং আমরা সহজে ইনফরমেশনটা জানতে পারি এবং পরবর্তীতে এক্সট্রা ইনফরমেশন কম্পেয়ার করতে পারি। এগুলো সম্পর্কে আমাদের মূলত আলোচনা এই শ্রেণীবিন্যাসে। তো শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা চলো বোল্টে নিয়ে দেখি। দেখো চিত্র এ হলো মাশরুম, বি ব্যাকটেরিয়া, সি হলো ডায়াটম। অলরেডি বলেছি জীবগুলোকে শ্রেণীবিন্যস্ত করার উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল এবং উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা। তার মানে আমরা প্রত্যেকটাই যে ফানজাই, মনেরা, এগুলো সম্পর্কে প্রত্যেকটা সম্পর্কে আলোচনা যাতে সহজে করতে পারি এই জন্য, এবং এগুলো সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারি এই জন্য আমাদের শ্রেণীবিন্যাস প্রয়োজন। সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া উচিত। নিচে শ্রেণীবিন্যস্ত করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হলো। তো প্রথমে এক নম্বর পয়েন্টে আমরা পয়েন্ট পয়েন্ট করে লিখবো অবশ্যই, তাহলে আমরা অনেক বেশি মার্ক তুলতে পারবো। তো প্রথমেই আমাদের জীবজগতের পরিচয় লাভ। শ্রেণীবিন্যাসের মাধ্যমে এই বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবেই অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা যায়। তাহলে জীবজগতে পরিচয় লাভ করতে বললাম অল্প সময়ে এবং অল্প পরিশ্রমে, কত বেনিফিট। তাহলে দেখো 2 নম্বর পয়েন্ট হলো জীবসমূহের পারস্পরিক সম্পর্ক নির্ণয়। জীবসমূহের পারস্পরিক সম্পর্ক নির্ণয় আমরা এখান থেকেই বলতে পারি যে বি যেটা হলো মনের অন্তর্গত সেটা সবচেয়ে কম উন্নত, দেন আমাদের এ যেটা ফানজাইয়ের অন্তর্গত সেটা একটু বেশি উন্নত, এবং সি কি মিডিয়াল পর্যায়ে পড়ছে যেটা হলো প্রোটিস্টার অন্তর্গত। তাহলে পারস্পরিক সমন্বয় করতে পারছি, সহজে সম্পর্ক করতে পারছি, কারণ জীবজগতের বিভিন্ন বৈশিষ্ট্যের মিল এবং অমিলের ভিত্তিতে শ্রেণীবিন্যাস করা হয়। কিন্তু বৈশিষ্ট্যের বিভিন্ন মিল অমিল রয়েছে যেটার ভিত্তিতে আমরা শ্রেণীবিন্যাসটা করেছি।
নেক্সট আমাদের 3 নাম্বার জীব শনাক্তকরণ। অজানা নতুন কোনো জীবের পরিচয় জানতে শ্রেণীবিন্যাসের জ্ঞানকে কাজে লাগিয়ে সহজে ও সঠিকভাবে প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা হয়েছে। তাহলে জীব শনাক্তকরণ করতে হেল্প হয় এবং নতুন যে জীব আসবে সেটাও কিন্তু আমরা এই যে জীবজগতের সম্পর্কে জ্ঞান অর্জন, জীবজগতের ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা এবং পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করাও কিন্তু আমরা এটার মাধ্যমে করতে পারছি। নেক্সট আমাদের ক্ষতিকর এবং উপকারী জীব শনাক্ত। আমাদের কোন জীবটি ক্ষতিকর এবং কোন জীবটি উপকারী সেটাও কিন্তু আমরা এখান থেকে শনাক্ত করতে পারছি। যেমন আমাদের মনেরা রাজ্যের যারা রয়েছে তারা ম্যাক্সিমাম কিন্তু ক্ষতিকারক, যে ব্যাকটেরিয়া তোমরা সকলের জন্য ব্যাকটেরিয়া আমাদের নানা ধরনের ডিজিজ করতে পারে, যেমন কলেরা, ঠিক আছে। তাহলে ক্ষতিকর এবং উপকারী জীবও কিন্তু আমরা শনাক্ত করছি। আমাদের সব জীবই ক্ষতিকারক না, আবার সবই কিন্তু অপকারীও নয়, কিছু কিছু বেনিফিটও রয়েছে। তো আমরা এই কারণে মূলত শ্রেণীবিন্যাসটা করে থাকি। আচ্ছা, এরপরে আমরা ঘ নাম্বার কোশ্চেনে চলে যাই। ঘ নাম্বার কোশ্চেনে ছিল ABC রাজ্যের জীবকে ভিন্ন ভিন্ন রাজ্যভুক্ত করার কারণ বিশ্লেষণ করো। কেন এদেরকে ভিন্ন ভিন্ন রাজ্য করলাম? খুবই সহজ আনসার, প্রত্যেকের বৈশিষ্ট্য আলাদা এই কারণে। তো আমরা যদি পার্টিকুলারলি প্রত্যেকটার বৈশিষ্ট্য প্যারা প্যারা করে লিখে দিই তাহলে কিন্তু আমরা ফুল মার্কসটি পেয়ে যাব। তাহলে আমরা জানি এ হলো আমাদের মূলত ফানজাই রাজ্যের, দেন বি হলো আমাদের মনেরা, আর সি হলো আমাদের প্রোটিস্টা। তো প্রত্যেকটা রাজ্যের আমরা আলোচনা করবো, তাহলে আমাদের হয়ে যাবে পড়া। তো দেখো উদ্দীপকের চিত্র ABC জীব তিনটা হলো যথাক্রমে মাশরুম, ব্যাকটেরিয়া এবং ডায়াটম। এদের বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করলো। প্রথমে আমাদের রয়েছে যেটি, সেটা হলো মাশরুম। মাশরুম কি দেখো ক্লোরোফিলবিহীন এবং মাতৃজীবী অপুষ্পক উদ্ভিদ। তাহলে মাশরুম হলো ক্লোরোফিলবিহীন, এই যে আমাদের মাশরুম, এই নাম্বারে রয়েছে মাশরুম, যেটা হলো ক্লোরোফিলবিহীন এবং মৃতজীবী অপুষ্পক উদ্ভিদ। এদের কোনো ফুল ফল হয় না এবং এরা কি মৃতজীবী, কারণ মৃতের ওপর ভর করে এরা বেঁচে থাকে। এদের কোষ প্রাচীর কাইটিন নির্মিত, খুব ইম্পর্টেন্ট। এদের কোষ প্রাচীর কি নির্মিত? কাইটিন নির্মিত। তাহলে আমরা ইম্পর্টেন্ট ইনফো কি কি পেলাম? এদের ক্লোরোফিলবিহীন, মৃতজীবী, অপুষ্পক উদ্ভিদ, কোষ প্রাচীর কাইটিন নির্মিত, এদের দেহে এককোষী অথবা মাইসেলিয়াম দিয়ে গঠিত। তাহলে এদের বডিতে কি রয়েছে? এককোষী অথবা মাইসেলিয়াম। মাইসেলিয়াম অ্যাকচুয়ালি কি? দেখো এদের এই যে মাটিতে যেমন মূল থাকে তেমন এদের এইখানে অনেক মূলের মতো শাখা প্রশাখা তৈরি হয়, যেটার মাধ্যমে এরা মাটির সাথে লেগে থাকে এবং হোস্টের বডি থেকে খাদ্য গ্রহণ করে। এটাকে আমরা মাইসেলিয়াম বলছি। তো এদের বডিতে কি মাইসেলিয়াম দিয়ে গঠিত। খাদ্য গ্রহণ মূলত শোষণ পদ্ধতিতে ঘটে। এছাড়াও কি রয়েছে? হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি হয়। তাহলে স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি হচ্ছে। মাশরুমের এই বৈশিষ্ট্যগুলো ফানজাই রাজ্যে দেখা যায়, এই কারণে আমরা একে ফানজাই রাজ্যে ফেলেছি। আমরা যে ফানজাই রাজ্য জানি সেই ফানজাই রাজ্যেও কিন্তু মূলত এই বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো আমাদের এ চিত্র এ যেটি আমাদের মাশরুম সেটার সাথে মিলে যায়, এই কারণে আমরা একে এ নাম্বারকে আমরা ফানজাই গ্রুপে ফেলেছি। তো চলো আমরা এরপরে দেখি বি যেটা সেটা কার সাথে মিলে যায়। বিটা দেখো অন্যদিকে ব্যাকটেরিয়া, যেটা বি, বি হলো আমাদের ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি? এককোষী, ফিলামেন্টাস, কলোনিয়াল জীব।
কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিয়াস এবং নিউক্লিয়ার পর্দা নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুবই কম উন্নত বৈশিষ্ট্য। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা ইত্যাদি নেই। তাহলে কি আছে? Only only and only ribosome আছে। আমাদের এমসিকিউর জন্য জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এদের বডিতে কিছু থাকুক আর না থাকুক রাইবোজোম কিন্তু এদের 16 আনা রয়েছে। তো কোষ বিভাজন দ্বিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। তাহলে এদের কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়, যেটা আমরা অলরেডি 1 নম্বর সিকিউতে আলোচনা করেছি। নেক্সট আমাদের প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। ব্যাকটেরিয়ার এই বৈশিষ্ট্যগুলো মনের রাজ্যে দেখা যায়। তাহলে আমরা ব্যাকটেরিয়ার এই বৈশিষ্ট্যগুলো কোন রাজ্যে দেখতে পাই? মনের রাজ্যে। এই কারণে আমরা কিন্তু মূলত একে মনের রাজ্যের অন্তর্গত করেছি। এই কারণে শ্রেণীবিন্যাসে ব্যাকটেরিয়ার অবস্থান মনের রাজ্যে। নেক্সট আমাদের সি, যেটা হলো আমাদের ছিল ডায়াটম। তো ডায়াটম কিসের অন্তর্গত? ডায়াটম হলো, আমরা দেখি চলো আবার ডায়াটম। ডায়াটমের বৈশিষ্ট্য হলো এরা এককোষী শৈবাল। তাহলে মূলত এরা শৈবাল, সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকে, তার মানে উন্নত বৈশিষ্ট্য কিন্তু দেখতে পাচ্ছি। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ এবং আরএনএ প্রোটিন থাকে, সবকিছু থাকে পজিটিভ। কোষে সকল ধরনের অঙ্গাণু থাকে, কিন্তু ওদের জাস্ট অনলি রাইবোজোম ছিল। এদের খাদ্য গ্রহণ, শোষণ গ্রহণ ফটোসিনথেসিস পদ্ধতি হয়। এদের মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন এবং কনজুগেশনের মাধ্যমে যৌন প্রজনন হয়ে থাকে। কোষে কোনো ভ্রূণ সৃষ্টি হয় না। ডায়াটমের এই বৈশিষ্ট্যগুলো প্রোটিস্টা রাজ্যে দেখা যায়, এই কারণে ডায়াটমকে প্রোটিস্টা রাজ্যে ফেলানো হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কোশ্চেন অ্যান্সার করার জন্য মূলত মনেরা, প্রোটিস্টা এবং ফানজাই এই তিনটা রাজ্যের বৈশিষ্ট্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখতে হবে। তাহলে আমরা সুন্দর করে এই অ্যান্সারটা করতে পারবো। তিনটা প্যারায় সুন্দর করে অ্যান্সার করবো এবং লাস্টে একটা সুন্দর করে উপরের আলোচনা থেকে বলা যায় বৈশিষ্ট্যগত কারণে মাশরুম, ব্যাকটেরিয়া এবং ডায়াটম ভিন্ন ভিন্ন রাজ্যভুক্ত, এভাবে এন্ডিংটা টেনে দেবো। তাহলে আমরা আশা করি ফুল মার্কস গেইন করতে পারবো। তাহলে আমাদের এই কোশ্চেনটাও গেল। চলো আমরা নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেন দেখো, স্টেমটা একটু আলোচনা করি, কোশ্চেনগুলো দেখি। প্রথমে আমাদের রয়েছে দেখো অনিক এবং তুষার দুই বন্ধু জীববিজ্ঞানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে জীবের শ্রেণীবিন্যাসের কথা তুলে ধরে। তো তারা দুজন আলোচনা করছিল আমার তোমার মতনই, আলোচনা করতে গিয়ে জীবের শ্রেণীবিন্যাসের কথা তুলে ধরলো। তো অনিক আর এইচ হুইটেকার এবং আর এইচ হুইটেকারের এই পঞ্চরাজ্যের শ্রেণীবিন্যাসের কথা তুললো এবং তুষার বলল হুইটেকার এই শ্রেণীবিন্যাসের পরিবর্তিত এবং বিস্তারিত রূপই হলো মার্গুলিসের শ্রেণীবিন্যাস। তাহলে আমাদের মূলত এখানে কিন্তু বিজ্ঞানীদের নাম এবং তাদের ক্লাসিফিকেশন রিলেটেড আলোচনা করা হয়েছে। আমরা প্রথমে কোশ্চেনটা দেখি, শ্রেণীবিন্যাস কি? ক নাম্বার খ হলো ব্যাকটেরিয়া আদিকোষী জীব কেন? গ উদ্দীপকে উল্লেখিত পঞ্চরাজ্যের মধ্যে তৃতীয় এবং চতুর্থ রাজ্যের পার্থক্য লিখো। দেন ঘ তুষারের মতামতের যৌক্তিকতা আলোচনা করো। তুষার যে মতবাদ দিয়েছে সেই মতবাদের যৌক্তিকতা। তুষার কি বলছে? তুষার বলে হুইটেকারের শ্রেণীবিন্যাসের পরিবর্তিত এবং বিস্তারিত রূপই হলো মার্গুলিসের শ্রেণীবিন্যাস। তো মূলত সে মার্গুলিসের শ্রেণীবিন্যাস বলছে, যেটা আমরা একটু পরেই আলোচনা করব। তো চলো নেক্সট আমরা প্রথম কোশ্চেনটা দেখি, শ্রেণীবিন্যাস কি? খুবই সহজ এবং বেসিক একটা কোশ্চেন, শ্রেণীবিন্যাস কি? শ্রেণীবিন্যাস কি? পারস্পরিক সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের ভিত্তিতে জীবকে বিভিন্ন দলে বিভক্তকরণকেই বলা হয় শ্রেণীবিন্যাস। খুবই ইজি একটা অ্যান্সার। পারস্পরিক সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের ভিত্তিতে জীবকে বিভিন্ন দলে ভাগ করে আমাদের শ্রেণীবিন্যাস। দেন আমাদের খ নাম্বার কোশ্চেনে চলে আসলাম। খ হলো ব্যাকটেরিয়া আদিকোষী জীব কেন? ওয়াই ব্যাকটেরিয়া is আদিকোষী জীব? কেন আদিকোষী জীব বা প্রোক্যারিওটিক? কেন প্রোক্যারিওটিক? আমরা জানি ব্যাকটেরিয়া কিন্তু মনেরা রাজ্যের অন্তর্গত, আর আমি আগেই বলেছি যে মনেরা রাজ্যের অন্তর্গত যারা হবে তারা কিন্তু সবাই আদিকোষী, তাহলে এবং সবচেয়ে কম উন্নত বৈশিষ্ট্য। তাহলে ব্যাকটেরিয়া কি আদিকোষী জীব কেন? যেসব জীবদেহে একটিমাত্র কোষ দ্বারা গঠিত তাদেরকে আদিকোষী জীব বলা হয়। ব্যাকটেরিয়ার দেহ একটিমাত্র কোষ দ্বারা গঠিত এবং এটি একটি কোষ দ্বারাই ব্যাকটেরিয়া বিপাক, প্রজনন সহ সমস্ত কাজ হয়ে থাকে। এ কারণে কিন্তু আমরা বলতে পারি ব্যাকটেরিয়া আদিকোষী। তো আমরা গ নাম্বার কোশ্চেনে চলে যাই। রাজ্য এ এবং রাজ্য বি জীবদ্বয়ের মধ্যে কি ধরনের পার্থক্য পরিলক্ষিত হয় তা উপস্থাপন করো। রাজ্য ই এবং রাজ্য এ এবং রাজ্য বি। রাজ্য এ এবং রাজ্য বি কি দেখো, উদ্দীপকে উল্লেখিত পঞ্চরাজ্যের মধ্যে তৃতীয় রাজ্যটা হলো আমাদের ফানজাই আর চতুর্থ রাজ্যটা হলো প্লান্টি। এখানে দেখো সে কিন্তু এখানে আলোচনা করেছে দুই বন্ধু, মূলত এ এবং বি রাজ্য। তো এ এবং বি রাজ্যতে কিন্তু আমাদের মূলত পড়ছে ফানজাই এবং প্লান্টি। তো এই দুটা রাজ্যের পার্থক্য সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। আমরা প্রিভিয়াস কোশ্চেনে মনেরা এবং প্রোটিস্টা নিয়ে আলোচনা করেছি 1 নম্বর কোশ্চেনে, এবং এখানে কিন্তু আমাদের আরেকটা পার্থক্য পড়লে কিন্তু আমাদের বৈশিষ্ট্যগুলো পড়া হয়ে যাবে। তাহলে আমরা সুন্দর করে পার্থক্য পার্থক্য করে সুন্দর করে মনে রাখবো, তাহলে আশা করি এই সিকিউগুলো খুবই সহজে তোমাদের কভার হয়ে যাবে। তো দেখো আমাদের ফানজাই এবং কি প্লান্টি, এদের পার্থক্য। ফানজাই এরা স্থলজ, মৃতজীবী এবং পরজীবী। মৃতজীবী মানে মৃত বস্তুর ওপর ভর করে এরা বেঁচে থাকে। প্লান্টি এরা সর্বদাই স্থলজ। প্লান্টির আন্ডারে মূলত আমাদের গাছপালা পড়ে। তো ফানজাইয়ের ভেতরে আমাদের ফাঙ্গাই পড়ে, যেটা আমাদের ফাঙ্গাস বলি। এরা এককোষী অথবা দেহ মাইসেলিয়াম গঠিত, এরা কি বহুকোষী। এদের কোষপ্রাচীর কাইটিন নির্মিত, এদের কোষপ্রাচীর সেলুলোজ নির্মিত। খুব খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। আর এদের কোষপ্রাচীর কি নির্মিত? কাইটিন নির্মিত। কিন্তু এদের কোষপ্রাচীর কি নির্মিত? সেলুলোজ ও স্টার্চ নির্মিত। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে। নেক্সট আমরা দেখি আর কি কি পার্থক্য রয়েছে। সরি, দেখো 4 নম্বর পয়েন্ট, এদের কি ক্লোরোপ্লাস্ট নেই, ফানজাইতে কোনো ক্লোরোপ্লাস্ট নেই, তার মানে এরা কি নিজে খাদ্য নিজে তৈরি করতে পারে না। কিন্তু প্লান্টাই বা প্লান্ট এদের কি আছে? আমরা জানি ক্লোরোপ্লাস্ট রয়েছে। এরা যেহেতু কম উন্নত একটু, তাহলে এদের কি হ্যাপ্লয়েড স্পোর দ্বারা বংশবৃদ্ধি ঘটে, এদের কি যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটে থাকে। নেক্সট আমাদের ঘ নম্বর কোশ্চেন, তুষারের মতামতের যৌক্তিকতা আলোচনা করো। তো তুষার কি বলেছে দেখো, তুষারের মতামতই ছিল হুইটেকার শ্রেণীবিন্যাসের পরিবর্তিত এবং বিস্তারিত রূপটি মূলত মার্গুলিসের শ্রেণীবিন্যাস। নিচে তার মতামতের যুক্তি আলোচনা করা হলো। তো সে কেন এটা বলেছে চলো দেখি। তো মার্গুলিসের শ্রেণীবিন্যাস অনুযায়ী সমস্ত জীবজগৎ দুইটি সুপার কিংডমে বিভক্ত। তাহলে দুইটা সুপার কিংডম, সুপার কিংডম 1 এরা আদিকোষী, আদিকোষ বিশিষ্ট এককোষী এবং আণুবীক্ষণিক জীব। সুপার কিংডম 1, তার মানে আমরা বুঝতে পারছি যে মনেরার কথা বলা হয়েছে এখানে।
তো সুপার কিংডম একের আন্ডারে রয়েছে আমাদের রাজ্য এক, যেটা হলো মনেরা। মনেরার বৈশিষ্ট্য অলরেডি আমরা অনেকবার পড়েছি। এরা এককোষী ফিলামেন্টাস কলোনিয়াল দ্বিবিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে, যেমন এক্সাম্পল আমরা জানি নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া। সুপার কিংডম এক আমাদের আলোচনা করা হয়ে গেল। এরপরে দেখো সুপার কিংডম 2, আমরা কিন্তু এখানে তুষারের মতবাদ যেটি ছিল সেই মতবাদের পক্ষে যুক্তি দিচ্ছি। তো সুপার কিংডম 2 আন্ডারে রয়েছে এরা প্রকৃতকোষী, এরা একক বা কলোনি আকারে বসবাস করে। তো সুপার কিংডম 2 এর আন্ডারে রয়েছে আমাদের প্রোটিস্টা, এরা এককোষী বা বহুকোষী, কোষে সকল ধরনের অঙ্গাণু প্রেজেন্ট থাকে, মাইটোসিস বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে। এদের আন্ডারে রয়েছে আমাদের অ্যামিবা, প্যারামেসিয়াম ইত্যাদি। তো এই যে আমাদের এক্সাম্পলগুলো দেখো সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি, এই প্রাণীগুলো কিন্তু আমাদের প্রোটিস্টার অন্তর্গত। নেক্সট আমাদের প্রোটিস্টা ছাড়াও রয়েছে ফানজাই। ফানজাইটা দেখো অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে এবং হ্যাপ্লয়েড স্পোরতে বংশবৃদ্ধি ঘটে। এদের এক্সাম্পল কি রয়েছে আমাদের ইস্ট এবং মাশরুম। নেক্সট আমরা সকলে জানি 4 নম্বরের পরে আমাদের প্লান্টি, এরা হলো প্রকৃত নিউক্লিয়াসযুক্ত এবং এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। এরা আর্কিগোনিয়েট এবং আর্কিগোনিয়াম বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। আচ্ছা, এদের যে স্ত্রী জননাঙ্গ সেটাকে আমরা কিন্তু আর্কিগোনেট বা আর্কিগোনিয়াম বলে থাকি, এছাড়া আর কিছুই না, এরা মূলত প্লান্ট। তো প্লান্টের কি থাকবে? অনেক নিউক্লিয়াস এবং উন্নত টিস্যু। এরপরে লাস্ট আমাদের এনিমেলিয়া, আমরা যেটা, তো আমরা পাশে ছবি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর এনিম্যাল, যে জিরাফ, দেন আমাদের ব্যাঙ, প্রজাপতি, এগুলো সবই এনিমেলের অন্তর্গত। এরা কি নিউক্লিয়াস বিশিষ্ট এবং বহুকোষী প্রাণী। এরা হেটারোট্রফিক, তার মানে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। হেটারোট্রফ মানে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, আর অটোট্রফ হলো যে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। তার মানে আমাদের এদের ভেতরে, এই পাঁচজনের ভেতরে অটোট্রফকে আমাদের প্লান্টি, প্লান্টি কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, কারণ এদের বডিতে ক্লোরোফিল রয়েছে এবং জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, আমাদের তিনটা ভ্রূণীয় স্তর তৈরি হয়। তো আমাদের আলোচনা আজকে এ পর্যন্তই। তোমরা যদি এই তিনটা সিকিউ ভালো করে বুঝে থাকো তাহলে চলো ঝটপট করে এই কুইজটির অ্যান্সার দিয়ে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দিতে পেরেছ। আমরা এই চ্যাপ্টারে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিকিউ সম্পর্কে আলোচনা করলাম, যেটি হলো আমাদের যে মার্গুলিস এবং হুইটেকার আমাদের যে বিভিন্ন ক্লাসিফিকেশন করেছেন মনেরা, প্রোটিস্টা, ফানজাই এগুলোর আন্ডারে এবং এদের বৈশিষ্ট্য মূলত আমাদের যে এসএসসির যে সিকিউ সেটা কিন্তু এখান থেকেই আসে। ফার্স্ট চ্যাপ্টারের আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টাইপ সেটা কিন্তু আমাদের এই টাইপ 1-এ আলোচনা করা শেষ হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আবার দেখা হবে তোমাদের।